ইয়া মুহতারাম, সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তয়্যিবাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহি আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া আহসানাল হাদিয়ি হাদউ মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লু বিদআতিন দালালাতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাদিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
তো মহতারাম, আজ আমাদের 18তম ক্লাস। আজকের বিষয় ইকফা ও ওয়াজিব গুন্না। দেখুন বোর্ডে দুই জবর, দুই জের, দুই পেশ এবং নুন সাকিন। এই বিষয়টি হলো দুই জবর, দুই জের এবং দুই পেশকে আমরা জানি তানবিন হয়। এগুলোর শেষ সে উচ্চারণ হয় নুন, এবার নুন সাকিনের তো নুন হবেই। এই দুই জবর, দুই জের এবং দুই পেশের দুই পেশ এবং নুন সাকিনের পরে যদি ইকফার হরফ আসে, তাহলে ওই সময় এই নুনগুলোর, এই নুন সাকিন এবং তানবিনের যে নুন, এই নুনটা ইকফা করে পড়তে হবে যদি ইকফার হরফগুলো আসে। ইকফার হরফ কি কি এর পরেই আমরা বলছি। তো ইকফা কি? ইকফা মানে গোপন করা। গোপন কি গোপন করা? এই যে নুনের যে আসল মাখরাজ, অর্থাৎ জিহ্বার আগা এবং সেই বরাবর উপরের তালু এবং পা দন্তমারি, এই যে মাখরাজ, নুনের আসল মাখরাজ, এটা গোপন থাকবে, অর্থাৎ এটা থাকবে না। এগুলো আসলে ওটা বিলুপ্ত থাকবে, ওটা গোপন থাকবে, ওটা ড্রপ হয়ে থাকবে। তো আমরা দেখি ইকফার হরফ কয়টা আছে। ইকফার হরফ মোট 15টি। তো এই 15টি দেখুন বোর্ডে, 15টি তা, সা, জিম, দাল, জা, ঝা, সিন, শিন, স, দ, ত, জ, ফা, কফ
এবং কাফ।
এই 15টা। এই 15টা যে কোনো অক্ষর আসে যদি ওই তানবিনের পরে, তানবিন এবং নুন সাকিনের পরে আসে, তাহলে ওই নুনটা, তানবিনের নুন এবং নুন সাকিনটা, সাকিনের নুন, এটা গোপন করে পড়তে হবে। অর্থাৎ আসল মাখরাজ বাদ দিয়ে গুন্না করে পড়তে হবে, অর্থাৎ নাসিকার বা নাকের মধ্যে আওয়াজ করে পড়তে হবে একটু। যেমন আমরা বাঁশ বলি না, বাঁশ বলি, আবার হাঁস বলি না, হাঁস বলি, চাঁদ বলি না, চাঁদ বলি, ঠিক এরকমভাবে উচ্চারণ হবে। অর্থাৎ কিছুটা
কিছুটা অনুস্বর এবং বাংলার চন্দ্রবিন্দু চাঁদ আছে, সেই চন্দ্রবিন্দুর মতো উচ্চারণ হবে কিছুটা। চলুন আমরা যাই উদাহরণের জন্য কোরআন মাজিদের 3 নম্বর সূরা, সূরা আলী ইমরান।
দেখুন, ওয়া আনজালাত তাওরাত ওয়াল ইনজিল। পরটা দেখুন, ওয়া মিন ক্বাবলু হুদাল লিন্নাসি ওয়া আনজালাল ফুরকান। তারপরে দেখুন ইন্না, এটা
ওয়াজিব গুন্না, ওটাও পরের স্লাইডে দেখব।
দেখুন, আল্লাহি লাহুম আযাবুন শাদীদ।
তারপরে দেখুন এখানে কি আছে, দেখুন প্রথমটা ওয়া আনজালাত তাওরাতা ওয়া ইনজিল, নুন সাকিনের পরে আমাদের
বলা ছিল
নুন সাকিনের পরে যদি ইকফার হরফ আসে, তো এই জাল হলো ইকফার হরফ, জিম ইকফার হরফ, তারপরে দেখুন কাফ ইকফার হরফ, এজন্য ওই নুনটা ইকফা করে ইকফা গুন্না করে পড়তে হবে।
অর্থাৎ নুনের যে আসল মাখরাজ জিহ্বা এবং উপরের তালু, সেটা গোপন করে বাদ দিয়ে পড়তে হবে। মানে এখানে দেখুন শিন, জাল আর তা ইকফার হরফ। এখন আমরা যাব ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নাটা হবে জবর বা জের বা পেশ, এটার পরে যদি নুনে তাজদিদ আসে অথবা মিমে তাজদিদ আসে, তাহলে এই নুনের উচ্চারণ বা মিমের উচ্চারণ গুন্না করে পড়তে হবে। অর্থাৎ নুন এবং মিমের যে আসল মাখরাজ সেটা বাদ দিয়ে গুন্নার আওয়াজে পড়তে হবে, নাকের মধ্যে আওয়াজ নিয়ে পড়তে হবে। দেখুন এখানে আমরা কোরআন মাজিদের দোহাতে গিয়ে
93 নম্বর সূরা,
সূরা দোহা, দেখুন ফাম্মা, এটা মিমটা জবরের পরে আসছে তাজদিদ, মিমের তাজদিদ, জবর আলিফ জবর হামজা জবর, তো এটা হবে ওয়াজিব গুন্না। আর সবুজটা দেখতেছেন এটা হলো কলকলা, তো আগে আমরা শেষ করছি পড়া। এটা আম্মা লাল কালার। আবার এটাও দেখুন ওই একই আম্মা ওয়া আম্মা, এটাও দেখেন ওয়া আম্মা, তিন আয়াতেই আছে এটা। আবার আমরা যাই দেখি আর এক সুরাই, পরের সুরাই ইনশিরা, তখন ফা ইন্না, এটা জেরের বামে আছে নুনে তাজদিদ, তো এটাও ওই রকম হবে ওয়াজিব গুন্না।
দয়ালু প্রভু তুমি গাফফার।
তো আর একটা দেখা যাক, এই যে এখানে দেখুন সুম্মা।
তো প্রিয় মোহতারাম, আজ এই পর্যন্তই। মাআজাল্লাহ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এই চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।